তো hello friend, welcome to Das Sudipta zero point two YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। তো আজকে আমরা আলোচনা করব একটি রচনা নিয়ে, সেটি হচ্ছে ছাত্রসমাজ আদর্শ ও কর্তব্য। তো ভিডিওটি শুরু করার আগে একটি কথা বলছি যে যিনারা এই চ্যানেলের ভিডিওগুলি দেখছেন সেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কোনো কিছু ও দরকার বা ভিডিও রিলেটেড কিছু বলার থাকলে অবশ্যই আপনারা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ছাত্রসমাজ আদর্শ ও কর্তব্য। একটি বাড়ি যেমন তার মজবুত ভিতের উপর দাঁড়িয়ে থাকে, তেমনি মানুষের মানুষের জীবনও গড়ে ওঠে ছাত্র জীবনের উপর ভিত্তি করে। ছোট থেকে বড় হওয়া পথ যে আদর্শ ও কর্তব্য দিক চিহ্নটি ক্রমশই ফুটে ওঠে, তা-ই শেষ পর্যন্ত জীবনের স্বরূপকে স্পষ্ট করে। এই আদর্শ ও কর্তব্য যদি বিশৃঙ্খল ও নৈরাজ্যকে বরণ করে, তাহলে ভবিষ্যৎ জীবনও হয়ে উঠবে অন্ধকারময় ও হতাশাগ্রস্ত। তাই ব্যক্তি মানুষ হিসাবে ও সামাজিক মানুষ হিসাবে, নাগরিক হিসাবে এক সম্পূর্ণ মানুষ হয়ে উঠবার ক্ষেত্রে ছাত্র জীবনের অভ্যাসই জীবন সমিত যোগায়। প্রাচীন ভারতে ছাত্র জীবন ছিল কঠোর অভ্যাস ও পরিশ্রমের সময়। সে সময় ছাত্রদের গুরুগৃহে বাস করতে হতো। সেখানে শুধু পড়াশোনাই হতো না, অধ্যয়নের বাইরে সংযম ও শৃঙ্খলা বোধের অভ্যাস করতে হতো। ক্রমেই ছাত্র জীবনের প্রধান ও একমাত্র কর্তব্য হয়ে দাঁড়ায় পড়াশোনা ও ছাত্র অধ্যয়ন তপন। অধ্যয়নই ছাত্রদের একমাত্র তপস্যা। এর ফলে তৈরি হয়ে হতে এর ফলে তৈরি হতে লাগলো কিছু গ্রন্থকীট। বইয়ের বাইরের দুনিয়ার সঙ্গে এদের কোনো কোনো যোগ রইল না। সমাজও এই কীটদের এক আলাদা বৃত্তের মধ্যে রাখতে চাইল। সামাজিক সমস্যায় মানুষের মানুষের বিপদে আপদে, প্রাকৃতিক দুর্যোগে বা মহামারীর মতো ঘটনা আক্রান্ত মানুষদের পাশে এ দাঁড়ালো যারা, তাদের সঙ্গে কীটদের সৃষ্টি হলো দূরত্ব। পড়াশোনায় ভালো মানেই ভালো ছেলে, আর আর খারাপ মানেই খারাপ ছেলে, এর এরকম ভাবে ভাগ হয়ে গেল ছাত্রসমাজ। তো এই ছিল ছাত্রসমাজ নিয়ে একটি ছোট্ট একটি রচনা। তো রচনাটি খুব তাড়াতাড়ি পড়ার জন্য এবং কিছু ভুল ত্রুটি হয়ে থাকলে তার জন্য আপনারা একটু অ্যাডজাস্ট করে নেবেন কিংবা অ্যাডজাস্ট করে নেবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আর আপনারা ভিডিওতে অনেকেই কমেন্ট করছেন যে আমার ভিডিওতে অনেক রকম নয়েজ আসছে, তার কারণ হচ্ছে আমি এমনি বাইরে বসেই এই ভিডিওগুলি আপনার শ্যুট করি, তো তার জন্য গাড়ি ঘোড়া অনেক কিছুর আওয়াজ আসতে পারে। তার সঙ্গে আমি যে মাইক্রোফোনটা ইউজ করি, মানে নর্মালি একটা হেডফোন ইউজ করি, সেটার মাধ্যমে ভিডিওগুলি করার চেষ্টা করছি। তো আপনারা যদি সাপোর্ট এবং হেল্প করেন, সাপোর্ট করে যান, তাহলে অবশ্যই দেখা যাক ভবিষ্যতে কতদূর কি আপনাদের জন্য করতে পারি। তো যাই হোক, একটু অ্যাডজাস্ট করে নেবেন। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাপোর্ট করবেন।